থেকে পড়া শুরু হবে। খেয়াল করি।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু।
বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
যাই হোক, অনেকদিন পরে আবার আমাদের
যাই হোক, অনেকদিন পরে আবার আমাদের এসো আরবি শিখি থেকে আজকে পড়া শুরু হচ্ছে।
তো এসো আরবি শিখিটা
তো এসো আরবি শিখিটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা কিতাব আরবি শেখার জন্য।
সেই হিসেবে আমরা সবাই পড়ার চেষ্টা করব।
তো সেই হিসেবে আমরা সবাই মনোযোগ পড়ার চেষ্টা করব।
খেয়াল করি সবাই, আদ-দারসু সালিসু তৃতীয় পাঠ। আদ-দারসু সালিসু মানে কত পাঠ? তৃতীয় পাঠ।
খেয়াল করি সবাই, আদ-দারসু সালিসু তৃতীয় পাঠ। আদ-দারসু সালিসু মানে কত পাঠ? তৃতীয় পাঠ।
আচ্ছা, আদ-দারসু সালিসু তৃতীয় পাঠ। তৃতীয় পাঠে আজকে আমাদের আলোচনা হবে কিছু শব্দ নিয়ে, নতুন নতুন কিছু শব্দ নিয়ে আজকে আমাদের আলোচনা শুরু হচ্ছে। শব্দগুলো আমরা সবাই একটু মনোযোগের সাথে খেয়াল করব।
আচ্ছা, আদ-দারসু সালিসু তৃতীয় পাঠ।
কথার আওয়াজ কি সবাই শুনতে পাচ্ছেন?
তৃতীয় পাঠে আজকে আমাদের আলোচনা হবে কিছু শব্দ নিয়ে, নতুন নতুন কিছু শব্দ নিয়ে আজকে আমাদের আলোচনা শুরু হচ্ছে। শব্দগুলো আমরা সবাই একসাথে
আমার কথা মনে আটকে যাচ্ছে। আচ্ছা, এখন কি আমার কথাই স্পষ্ট ক্লিয়ার শোনা যায়? একজন একটু সাড়া দেবেন।
খেয়াল করব। আমার কথার আওয়াজ কি সবাই শুনতে পাচ্ছেন?
একটু অস্পষ্ট আছে, নেটে বাইরে আছে বোঝা যায়।
এখন কি ক্লিয়ার? এখন
জি।
আচ্ছা, খেয়াল করি তাহলে আমরা সবাই একসাথে যে আজকে আমাদের পড়া যেটা হচ্ছে সেটা হলো আদ-দারসু সালিসু তৃতীয় পাঠ। নতুন কিছু ওয়ার্ড নিয়ে আমাদের আজকে আলোচনা হবে এবং এগুলোর উপরে ইনশাল্লাহ পড়া হচ্ছে। এক নম্বরে খেয়াল করি, তবিবুন মানে চিকিৎসক বা ডাক্তার, যেটাই বলেন, আমাদের ভাষায় সহজ যেটা হয় ডাক্তারও আমরা বলতে পারি, যে চিকিৎসক অথবা কি ডাক্তারও বলতে পারি। এরপরে মারিদুন রোগী বা অসুস্থ ব্যক্তি, যেটাই বলি, রোগীও বলতে পারি অসুস্থও বলতে পারি। এরপরে আমিনুন বিশ্বস্ত। আমিনুন মানে কি? বিশ্বস্ত। আমিনুন বিশ্বস্ত। আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমিনুন ছিলেন, আপনারা সবাই জানেন আল আমিন, ওখান থেকে আমিন আর কি, আমিনুন বিশ্বস্ত। এরপরে সাখিয়ুন দানশীল, সাখিয়ুন মানে দানশীল। বাখিলুন কৃপণ, বাখিলুন কৃপণ। কিতা কাতিবুন লেখক, কাতিবুন মানে লেখক। আর কাসলানুন কাসলানাতুন অলস, দুটোই দিয়েছে, ছেলে এবং মেয়ে, মানে মুজাক্কার মুয়ান্নাস দুটোই ব্যবহার হবে। কাসলানুন কাসলানাতুন অলস। আর নাশিতুন উদ্যমী, কর্মঠ, মানে যে কাজ করে, যে অলসতা যার মধ্যে নেই তাকে উদ্যমী বলা হয় বা কর্মঠ বলা হয়, তাকে বলে নাশিতুন। তো শব্দগুলো আমি আরেকবার বলতেছি, ভালো করে সবাই খেয়াল করবেন। এক নম্বরে কি গেল? তবিবুন মানে চিকিৎসক বা ডাক্তার। দুই নম্বরে কি গেল? দুই নম্বর গেল মারিদুন রুগী, মারিদুন রুগী। তিন নম্বরে গেল আমিনুন বিশ্বস্ত। চার নম্বরে সাখি।
দানশীল। পাঁচ নম্বরে বাখিলুন কৃপণ। তারপরে গেল কাতিবুন লেখক, কাসলানুন কাসলানাতুন অলস, নাশিতুন কর্মঠ বা উদ্যমী। এই যে ওয়ার্ডগুলো গেল, এই ওয়ার্ডের উপরে এখন আমাদের বাক্য তৈরি হবে। যে ওয়ার্ডগুলো গেল এই ওয়ার্ডের উপরে আমাদের এখন কি তৈরি হবে? বাক্যগুলো তৈরি হবে। তো সেই হিসেবে আমরা ভালো করে মনোযোগ দিয়ে সবাই শুনবো যে ওয়ার্ডের উপরে যে বাক্যগুলো থাকবে আমাদের। মাজিদুন তাজিরুন কাবীরুন, মাজেদ একজন বড় ব্যবসায়ী, মাজেদ একজন বড় ব্যবসায়ী। এরপরে হুয়া তাজিরুন আমিনুন, সে একজন বিশ্বস্ত ব্যবসায়ী। হুয়া তাজিরুন আমিনুন, সে একজন বিশ্বস্ত ব্যবসায়ী। ফাতেমাতু তবিবাতুন, ফাতেমা একজন ডাক্তার বা ডাক্তার নি যেটাই বলেন, ফাতেমা একজন ডাক্তার। হিয়া তবিবাতুন মাশহুরাতুন, সে একজন প্রসিদ্ধ ডাক্তার। হিয়া তবিবাতুন, হিয়া শব্দটা কার পরিবর্তে? ফাতেমার পরিবর্তে। ফাতেমা মুজাক্কার না মুয়ান্নাস? মুয়ান্নাস, এই জন্য হিয়া শব্দটা ব্যবহার করা হয়েছে। বুঝছেন কথা কি বুঝতেছেন? স্পষ্ট যাচ্ছে?
মহিলাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে স্ত্রীবাচক।
মুয়ান্নাস ফাতেমা, ফাতেমা।
হ্যাঁ, ফাতেমা মুয়ান্নাস, এই জন্য হিয়া ব্যবহার করা হয়েছে, কারণ সর্বনাম ফাতেমার পরিবর্তে সেটা ব্যবহার সে, এই জন্য হিয়া। হিয়া তবিবাতুন মাশহুরাতুন,
জি হুজুর, বোঝা যাচ্ছে। জি জি হুজুর।
সে একজন ডাক্তার, সে একজন কি মাশহুরাতুন প্রসিদ্ধ ডাক্তার। এরপরে গেল ইয়া মাহমুদু, হে মাহমুদ। ইয়া হরফে নিদা, এর কাজ হলো তার মুনাদাকে এক পেশ দেওয়া। তাহলে ইয়া মাহমুদু, হে মাহমুদ, আংতা রজুলুন সাখিয়ুন, তুমি একজন দানশীল লোক। আংতা তুমি, রজুলুন সাখিয়ুন একজন দানশীল লোক। কলবুকা তোমার অন্তর, ওয়াসিউন প্রশস্ত। কলবুকা তোমার অন্তর, কা দ্বারা ওই রজুলকে বোঝাচ্ছে, পুরুষ, এই জন্য কলবুকা তোমার অন্তর, ওয়াসিউন প্রশস্ত। ওয়াফি কলবিকা এবং তোমার অন্তরে আছে রহমাতুন দয়া, এবং তোমার অন্তরে দয়া আছে, রহমত আছে। এরপরে ইয়া রয়হানাতু, হে রয়হানা, আংতি, যেহেতু মেয়ে এই জন্য আংতি হবে, তাহলে আংতি তুমি, ইমরাআতুন সাখিয়াতুন তুমি একজন দানশীল মহিলা। হে আমেনা, হে মাহমুদ, আংতা রয়হানাকে নিয়ে বলতেছে, তাহলে ইয়া রয়হানাতু, হে রয়হানা, আংতি ইমরাআতুন সাখিয়াতুন তুমি একজন দানশীল মহিলা। কলবুকা তোমার, কলবুকি তোমার অন্তর, ওই যে রয়হানা, রয়হানার পরিবর্তে কলবুকি তোমার অন্তর, ওয়াসিউন প্রশস্ত। আচ্ছা, এখানে ওয়াসিআতুন হলো না কেন? কলবুকি যেহেতু পড়লাম, ওয়াসিআতুন কেন পড়লাম না? কেউ কি বলতে পারবেন? আমার কথা কি শুনতেছেন?
জি শুনতেছি।
এটা কালবুন, কালবুন অন্তর, এই জন্য এই জন্য অসিয়ন হয়েছে।
হ্যাঁ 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 বুঝছেন, কালবুন মুজাক্কার, এই জন্য ওটাও কি হয়েছে? মুজাক্কার হয়েছে। কালবুন কলবুকা ওয়াসিউন, তোমার অন্তর প্রশস্ত। কলবুকি, তারপরে অফি কলবুকি, অফি কলবিকি, বুনা অফি কলবিকি, এবং তোমার অন্তরে আছে রহমাতুন দয়া, এবং তোমার অন্তরে দয়া আছে। আনা ফাল্লাহুন, আমি একজন কৃষক। কৃষক শুধু কৃষক না, নাশিতুন, আমি একজন কর্মঠ কৃষক বা উদ্যমী কৃষক। ওয়া আন্তা, এবং তুমি, ফাল্লাহুন কাসলানুন, তুমি একজন অলস কৃষক। আমি একজন কর্মঠ কৃষক এবং তুমি একজন অলস কৃষক। ফারহানাতু ফারহানা কাসলানাতুন অলস, ফারহানা অলস। বাশিরুন বাশির, কাতিবুন লেখক, মাশহুরুন মানে প্রসিদ্ধ। তাহলে রাশেদ বাশির একজন প্রসিদ্ধ লেখক, বাশির একজন প্রসিদ্ধ লেখক। জায়নাবু জায়নাব, তিলমিজাতুন মুজতাহিদাতুন, তিলমিজাতুন মানে ছাত্রী, মুজতাহিদাতুন মানে পরিশ্রমী। জায়নাব একজন পরিশ্রমী ছাত্রী, জায়নাব একজন পরিশ্রমী ছাত্রী। এরপরে হিয়া সে জাকিয়াতুন ও মুজতাহিদাতুন, হিয়া সে জাকিয়াতুন মেধাবিনী, অমুজতাহিদাতুন এবং কি পরিশ্রমী। এবার জাকিয়াতুনের জায়গায় মেধাবী না বলেও বুদ্ধিমতী বলতে পারেন, কারণ যে মেধাবী সে অবশ্যই বুদ্ধিমতী। তাহলে জাকিয়াতুন মুজতাহিদাতুন, সে একজন বুদ্ধিমতী এবং পরিশ্রমী, বা এটাও বলা যায় সমস্যা নাই, মেধাবী যেহেতু আগে ছাত্রী গেছে সেই হিসেবে আমরা মেধাবী বলি। ইংদাহা তার কাছে আছে কিতাবুন মুফিদুন একটি উপকারী বই, তার কাছে একটি উপকারী বই আছে, তার কাছে একটি কি আছে? উপকারী বই আছে। হাজা রজুলু এই লোকটি গনিয়ুন ধনী, সাখিয়ুন এবং দানশীল, অতিলকাল মারআতু এবং ওই মহিলাটি ফাকিরাতুন দরিদ্র, অবাখিলাতুন এবং কৃপণ, ওই মহিলাটি দরিদ্র এবং কৃপণ। এরপরে প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তরগুলো যদিও বেশি না না, তারপর আমাদের পড়তে হবে যেহেতু আসছে, খেয়াল করি। মান মাজেদ, মাজেদ কে? মান মাজেদ, মাজেদ কে? এরপরে বলা হলো আল হ্যাঁ মাজেদ তাজিরুন, মাজেদ তাজিরুন, মাজেদ একজন ব্যবসায়ী।
মাজিদুন তাজিরুন কাবীরুন।
এরপরে আল হুয়া তাজিরুন, সে কি একজন ব্যবসায়ী? যদি ব্যবসায়ী তাহলে নাম হ্যাঁ, নাম হ্যাঁ, হুয়া তাজিরুন, হ্যাঁ সে একজন ব্যবসায়ী।
নাম।
এরপর বলা হলো হাল হুয়া তাজিরুন আমিনুন, সে কি একজন বিশ্বস্ত ব্যবসায়ী? সে কি একজন বিশ্বস্ত ব্যবসায়ী? তো বলবো নাম, হ্যাঁ, হুয়া তাজিরুন আমিনুন, হ্যাঁ সে একজন বিশ্বস্ত ব্যবসায়ী। শুধু হালের জায়গায় নাম বসালেই হয়ে যাবে। এরপরে মান ফাতেমা তু, ফাতেমা কে? ফাতেমা কে? তাহলে এখানে উত্তর আমাদের গিয়েছে ফাতেমা কে। এই যে দেখেন ফাতেমা তো তবিবাতুন, ফাতেমা একজন ডাক্তার। তাহলে বলবো ফাতেমা তু তবিবাতুন, ফাতেমা একজন ডাক্তার। তবিবাতুন বলতে হবে যেহেতু ফাতেমা মুয়ান্নাস। এরপরে হাল হিয়া মুআল্লিমাতুন, সে কি একজন শিক্ষিকা? হাল হিয়া মুআল্লিমাতুন, সে কি একজন শিক্ষিকা? যেহেতু শিক্ষিকা না সে ডাক্তার, বলবো না, হিয়া লা হিয়া তবিবাতুন, লা হিয়া তবিবাতুন, না সে একজন কি ডাক্তার। এরপরে হাল মাহমুদুন রজুলুন বাখিলুন, হাল কি মাহমুদুন মাহমুদ রজুলুন বাখিলুন, মাহমুদ কি একজন বখিল কৃপণ লোক? তো যদি সঠিক হয় তাহলে হ্যাঁ, না, আর যদি না হয় লা, লা মাহমুদুন রজুলুন সাখিয়ুন, লা রজুলুন, লা মাহমুদুন রজুলুন সাখিয়ুন, এই বাখিলুনের জায়গায় সাখিয়ুন হবে, কারণ সাখিয়ুন মানে কি দানশীল।
লা লা সাখী
এরপরে কাইফা কলবুহু, তার অন্তর কেমন? বলবো তার অন্তর, তার অন্তরে কি আছে? দয়া আছে, দানশীল মানে দয়া।
দানশীল,
তাহলে বলবো কাইফা কলবুহু, তাহলে বলতে হবে কলবুহু বা ফি কলবিহি, কলবুহু সাখিয়ুন এভাবে বলা যায়, তার অন্তর দানশীল, এটাও হয়, সমস্যা নেই।
একজন দানশীল ব্যবসায়ী।
এবার হালফি কলবিহি রহমাতুন, তার অন্তরে কি দয়া আছে? হালফি কলবিহি রহমাতুন, তার অন্তরে কি দয়া আছে?
কালবুকা ওয়াসিউন,
হ্যাঁ, এবার হ্যাঁ কলবুহু, তাহলে এটা বলা যায় কাইফা কলবুহু, কলবুহু ওয়াসিউন, হ্যাঁ কলবুহু, কলবুহু ওয়াসিউন, তার অন্তর প্রশস্ত, এটাও বলা যেতে পারে কলবুহু ওয়াসিউন, তার অন্তর প্রশস্ত।
ওয়াসিউন প্রশস্ত, ওয়াসিউন প্রশস্ত।
হুম, এরপরে বলা হলো হাল হালফি কলবিহি রহমাতুন, তার অন্তরে কি দয়া আছে? হালফি কলবিহি রহমাতুন, তার অন্তরে কি দয়া আছে? তাহলে বলবো না, হ্যাঁ ফি কলবিহি রহমাতুন, হ্যাঁ তার অন্তরে দয়া আছে,
নাম নাম ফি কলবিহি রাহমাতু।
হ্যাঁ হ্যাঁ তার অন্তরে কি আছে? দয়া আছে। এরপর বলল হাল রয়হানাতু ইমরাতুন সাখিয়াতুন, রয়হানা কি একজন, হাল রয়হানাতু ইমরাতুন সাখিয়াতুন, রয়হানা কি একজন দানশীল মহিলা? রয়হানা কি একজন দানশীল মহিলা? তো বলবো নাম, হ্যাঁ রয়হানাতু ইমরাতুন সাখিয়াতুন, হ্যাঁ রয়হানা একজন দানশীল মহিলা। এ বললো কাইফা কলবুহা, তার অন্তর কেমন? কাইফা কলবুহা, তার অন্তর কেমন? তো বলবো কলবুহা ওয়াসিআতুন, ওয়াসিউন, ওয়াসিআতুন না, কেন কলবুন, কলবুহা ওয়াসিউন, তার অন্তর প্রশস্ত। বলছে হালফি কলবিহা রহমাতুন, হাল ফি কলবিহা রহমাতুন, তার অন্তরে কি দয়া আছে? তার অন্তরে কি দয়া আছে? নাম, ফি কলবিহি রহমাতুন, হ্যাঁ তার অন্তরে দয়া আছে। এবার বললো হাল জাইনাবু তিলমিজাতুন জাকিয়াতুন, জাইনাব কি একজন দানশীল মহিলা, এই বুদ্ধিমতী মহিলা, মুজতাহিদাতুন এবং কি পরিশ্রমী মহিলা? তো বলবো নাম, হ্যাঁ। জাইনাবু তিলমিজাতুন জাকিয়াতুন ওয়া মুজতাহিদাতুন, জাইনাবু তিলমিজাতুন জাকিয়াতুন ওয়া মুজতাহিদাতুন, হ্যাঁ জাইনাব একজন দানশীল এবং কি সরি দানশীল বলি বারবার, বুদ্ধিমতী এবং কি পরিশ্রমী ছাত্রী। এবার বললো মান বাশির, ছাত্রী, হ্যাঁ মান বাশির, বাশির কে?
ছাত্রী ছাত্রী।
বাশিরকে নিয়ে প্রশ্ন করছে, মান বাশির, বাশির কে? তো উত্তর কি হবে? বাশিরুন, বাশিরুন কি বলবো ওখানে কি কি বাশির সম্পর্কে? বাশির কাতিবুন মাশহুর, বাশিরুন কাতিবুন মাশহুর, বাশিরুন কাতিবুন, বাশিরুন কাতিবুন মাশহুর, যে বাশির একজন কি প্রসিদ্ধ লেখক। এবার বলছে হাল হুয়া কাতিবুন মাশহুর, সে কি একজন প্রসিদ্ধ লেখক? হাল হুয়া কাতিবুন মাশহুর, সে কি একজন প্রসিদ্ধ লেখক? তো বলবো না, হ্যাঁ হুয়া কাতিবুন মাশহুর, হ্যাঁ সে একজন প্রসিদ্ধ লেখক। এরপর বললো হাল ফারহানাতু ফাল্লাহাতুন নাশীতাতুন, হাল ফারহানাতু ফাল্লাহাতুন নাশীতাতুন, ফারহানা কি একজন মানে কর্মঠ কৃষিনী? তো বলবো না, হ্যাঁ ফারহানাতু ফাল্লাহাতুন নাশীতাতুন, নাম হ্যাঁ ফারহানাতু ফাল্লাহাতুন নাশীতাতুন, হ্যাঁ ফারহানা একজন কে কর্মঠ কৃষিনী। কাইফা হাজার রাজুলু কাইফা তিলকাল মারআতু, কাইফা কেমন, হাজার রাজুলু এই লোকটি, এই লোকটি কেমন, কাইফা তিলকাল মারআতু এবং ওই মহিলাটি কেমন, এই লোকটি কেমন এবং ওই মহিলাটি কেমন। হাজার রাজুলু এই লোকটি কি বলবেন বলেন একটা কিছু কি গেছিল, হাজার রাজুলু সাখিয়ুন, বলেন হাজার রাজুলু সাখিয়ুন, এই লোকটি দানশীল। ওয়া তিলকাল মারআতু এবং ওই মহিলাটি সাখিয়াতুন এবং দানশীলিনী, মানে ওই মহিলাটাও দানশীল, যেই মহিলাটাও দানশীল এবং ওই মহিলাটাও কি দানশীল। বুঝে আসছে? এরপরে আমরা সামনে দেখি আরো কিছু শব্দ আছে, এই শব্দগুলো আমাদের খুব প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ শব্দ, যেগুলো খুব দরকার। খয়াতুন দর্জি, লাবানুন গোয়াল, গোয়াল বলতে যারা ওই যে দুধ ওয়ালি যাদেরকে বলে, যারা দুধ কেনার জন্য আসে তাদেরকে গোয়ালে বলে। লাব্বানুন গোয়াল, সৈয়াদুন শিকারী, সৈয়াদুন
লাব্বানুল বাইতি উস্তাদ।
লাব্বানুন মানে গোয়াল, গোয়াল যারা ওই যে বহন করে নিয়ে যায়।
লাব্বানুন বাইদি মানে গোয়াল ঘর,
বুঝিনি?
গরুর ঘর যেটা,
হ্যাঁ, গরু
না না, এটা দুধের গন্না।
এটা তো লাব্বানুন গোয়াল। আমি কইতেছি গোয়াল ঘর, গোয়াল ঘর যেটা আমাদের ময়মনসিংহের ভাষা বলে গোয়াল ঘর,
গোয়াল হলো ওই যে দুধ যে গোয়াল,
না, গোয়াল গন্না, এটা তো দুধের কথা হইতেছে,
গরু যে করে।
দুধ যে দহন
দুধের কথা হচ্ছে, দুধের দুধ।
আমি চাইতেছি এটার সাথে এটার সাথে আমি বলতেছি ঘর লাগাইলে কি ওইটা হবে নি?
যে দুধ দহন করে নিয়ে যায় তাকে গোয়ালে বলে।
না না, এটা দুধ দিয়ে তো ঘর হবে না,
আমি জানতে চাচ্ছি যে
ঠিক আছে ঠিক আছে, বুঝছি
দুধের গন্না তো, দুধের গন্না তো।
বুঝছি। আচ্ছা এবার দেখি, সৈয়াদুন শিকারী, সৈয়াদুন শিকারী। তারপরে সাইকুন চালক, সাইকুন চালক। তব্বাখুন পাচক, তব্বাখুন পাচক।
আর ওই
আর সাইকুনকে ড্রাইভারও বলতে পারবেন কিন্তু, ড্রাইভার, ঠিক আছে, খেয়াল রাখেন কিন্তু বর্তমান সময় শব্দ খেয়াল রাখবেন। সাইকুন ড্রাইভার বা চালক। তব্বাখুন পাচক বা রাঁধুনি যেটা বলেন, বা বাবুর্চিও বলতে পারেন, সমস্যা নেই, বাবুর্চিও বলতে পারবেন। তব্বাখুন পাচক, যে রান্না করে আর কি, রাধক বলা যায় বা কি বলে বাবুর্চিও বলা যায়। তারপরে লাইবুন খেলোয়াড়, লাইবুন খেলোয়াড়। সদিকুন সত্যবাদী, সদিকুন সত্যবাদী। কাজিবুন মিথ্যাবাদী, কাজিবুন মিথ্যাবাদী। সদিকুন সত্যবাদী, কাজিবুন মিথ্যাবাদী। মুতাওয়াদিউন বিনয়ী, মুতাওয়াদিউন বিনয়ী। এরপরে মুতাকাব্বিরুন অহংকারী, মুতাকাব্বিরুন অহংকারী। এইগুলো শব্দগুলো শব্দগুলো আবার বলি।
আল্লাহর নাম।
সৈয়াতুন দর্জি, লাব্বানুন গোয়াল, সৈয়াদুন শিকারী, সাইকুন চালক, তব্বাখুন পাচক, লাইবুন খেলোয়াড়, সাদিকুন সত্যবাদী, কাজিবুন মিথ্যাবাদী, মুতাওয়াদিউন বিনয়ী, মুতাকাব্বিরুন অহংকারী। এই পর্যন্ত গেল আমাদের কিছু শব্দ। আজকে একটু ওয়ার্ড বেশি যাচ্ছে অবশ্য, কিন্তু একটু ভালো করে পড়লে হয়ে যাবে আশা করি। এরপরে আবার এই ওয়ার্ডগুলো দিয়ে কিছু প্রথমে বাক্য আসবে, এরপর আবার প্রশ্ন আসবে, ঠিক আছে? তো এগুলো সম্পর্কে আমাদের ভালো করে শিখতে হবে। এখানে সামনে আর কিসে আলোচনা আছে একটু দেখি, নিচে অনেক বেশি আলোচনা আছে, দেখি। এরপর আমরা যে ওয়ার্ডগুলো পড়লাম এই ওয়ার্ডগুলো দিয়ে এখন আমাদের কিছু বাক্য আসবে, সেই বাক্যগুলো আমরা খেয়াল করব সবাই। হাযাল ওয়ালাদু সাদিকুন ওয়া যালিকাল ওয়ালাদু কাযিবুন। হাযাল ওয়ালাদু এই ছেলেটি, এটাই তো, হ্যাঁ। হাজাল ওয়ালাদু, এই ছেলেটি, সাদিকুন সত্যবাদী। ওয়াজালিকাল ওয়ালাদু, এবং ওই ছেলেটি, কাজিবুন মিথ্যাবাদী। এই ছেলেটি সত্যবাদী এবং ওই ছেলেটি মিথ্যাবাদী। মাহমুদুন সৈয়াদুন মাহিরুন, মাহমুদ একজন, সৈয়াদুন মানে শিকারী, মাহিরুন মানে দক্ষ, তাহলে মাহমুদ একজন দক্ষ শিকারী।
দক্ষ শিকারী।
হুয়া সে, আম্মু বাশিরিন সে বাশিরের চাচা, সে বাশিরের চাচা। আম্মু মানে চাচা আর বাশির মানে বাশির, হুয়া মানে সে, সে বাশিরের চাচা। ইয়া ফাতেমা তু, হে ফাতেমা, আংতি, যেহেতু ফাতেমা এই জন্য আংতি, আংতি তুমি, খৈয়াততুন মাহিরতুন একজন দক্ষ দর্জি, খৈয়াতুন মানে দর্জি, তাহলে আংতি তুমি, খৈয়াতুন মাহিরতুন একজন দক্ষ দর্জি। এরপরে হাজাল লাব্বানু, এই গোয়ালে, এই গোয়ালেটি বলার দরকার নেই, এই গোয়ালেও বললে চলবে, সমস্যা নাই। এই গোয়ালে রজুলুন তৈয়িবুন একজন উত্তম লোক, এই গোয়ালে একজন উত্তম লোক বা ভালো লোক। হাজিহিল লাব্বানাতু, এবং ওই গোয়ালিনী, ওই গোয়ালিনী ইমরাআতুন তবিবাতুন, ইমরাআতুন যেহেতু মুয়ান্নাস সেহেতু তবিবাতুন, এবং ওই গোয়ালিনী একজন ভালো মহিলা। হাজাত্তাজিরু, এই ব্যবসায়ী, গনিয়ুন ধনী, অমুতাওয়াদিউন এবং বিনয়ী, এই ব্যবসায়ী ধনী এবং বিনয়ী। এবং ফাতেমাতু ফাতেমা তব্বাখতুন মাহিরাতুন, ফাতেমা একজন দক্ষ রাঁধুনি, ফাতেমা একজন দক্ষ তব্বাখতুন মানে রাঁধক, পাচক যে, তাহলে রাঁধুনি বলি আমরা, ফাতেমা যেহেতু মেয়ের সাথে মিলে যায়। ফাতেমা তু তব্বাখতুন মাহিরাতুন, ফাতেমা একজন দক্ষ রাঁধুনি। অবিন্তু হা এবং তার মেয়ে, অবিন্তু হা এবং তার মেয়ে, বিন্তু মানে মেয়ে আর হা মানে তার, তার মেয়ে মানে ফাতেমার মেয়ে। খৈয়াতাতুন মাহিরাতুন একজন দক্ষ দর্জি, এবং ফাতেমার মেয়ে একজন দক্ষ দর্জি। হাজিহিল মারআতু এই মহিলা, মুতাওয়াদিআতুন বিনয়ী, এই মহিলা বিনয়ী। এবং ইসমুহা তার নাম জাইনাবু, তার নাম জাইনাব। অতিলকাল মারআতু এবং ওই মহিলা, মুতাকাব্বিরাতুন অহংকারিণী, এবং ওই মহিলা অহংকারিণী। ইসমুহা সুআদু তার নাম সুআদ, ইসমুহা সুআদু তার নাম সুআদ। জাইনাবু ফাল্লাহাতুল কারিয়াতি, জাইনাবু জাইনাব, ফাল্লাহাতুল কারিয়াতি গ্রামের কৃষক, গ্রামের কৃষক, ফারহানা গ্রামের কৃষক।
কৃষানি।
হ্যাঁ, কৃষানি একই কথা। ওয়া সোয়াদু তবিবাতুল মাদিনাতি, এবং সোয়াদ কিসের? শহরের ডাক্তার, শহরের ডাক্তারনি বা ডাক্তার। ওই স্বাভাবিক আর কি, বাক্যটা মিলাই দিচ্ছে, ডাক্তার হলে একটু স্বাভাবিকই থাকে ওই হিসাবে। যে ওয়া সোয়াদু তবিবুল মাদিনাতি, এবং সোয়াদ হলো শহরের ব্যবসায়ী, এই সোয়াদ মানে মেয়ে একটা, সোয়াদ হলো শহরের ডাক্তারনি। এইগুলো আমাদের উপরোল্লিখিত যে বাক্যগুলো ওয়ার্ডগুলো ছিল সেই ওয়ার্ড দিয়েও কিছু বাক্য গিয়েছে। এখন এই বিষয়টা হলো নিজেদের নিজেকে নিয়ে নিজেদের একটা তামরিন করা বা নিজে নিজে চেষ্টা করা, এবং ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আগামী ক্লাসে আপনাদেরকে নিজেও বলে দেওয়ার জন্য বা আপনাদের সাথে করার জন্য। একজন ব্যবসায়ী হিসাবে নিজের সম্পর্কে তিনটি বাক্য বলো, যে আমি একজন ব্যবসায়ী সেই সম্পর্কে বলতে হবে। আনা তাজিরুন আমিনুন, আমি একজন বিশ্বস্ত ব্যবসায়ী। আনা তাজিরুন মাহিরুন, আমি একজন দক্ষ কি দক্ষ ব্যবসায়ী। আনা তাজিরুন মাশহুরুন, আমি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী। এরকম নিজের সম্পর্কে নিজে তিনটা বাক্য বলতে বলা হয়েছে। এছাড়াও আরও আছে শিকারী খালেদ সম্পর্কে তিনটি বাক্য বলো, মানে আরেকজনকে সম্বোধন করে আরেকজনের ব্যাপারে বলতে হবে। তো সেই ক্ষেত্রে বলা যায় খালিদুন সৈয়াদুন মাহিরুন, খালিদুন সৈয়াদুন, বা খালিদুন কি বলতে পারেন, হুয়া খালিদুন হুয়া রজুলুন তয়্যিবুন, সে খালেদ একজন কি, সে একজন ভালো ছেলে, ভালো লোক। এরকমভাবে তার সম্পর্কে।
হুয়া কাতিবুন, হুয়া কাতিবুন মাশহুরুন।
হ্যাঁ না, যেহেতু ইসের কথা বলতেছে, কি বলে, আরে শিকারী সম্পর্কে, তো শিকারী সম্পর্কে কিছু বলতে হবে, মানে তার শিকারী কথাটা থাকে তারপরে কিছু বললে হবে। এরপরে একটা এবার চিকিৎসক সাইদকে সম্বোধন করে তিনটি বাক্য বলো।
জি হুজুর।
সাইদকে, চিকিৎসক সাহেব, তার সম্বোধন ইয়া কি বলা যায়, তাকে সম্বোধন করে কিভাবে বলবেন? যেমন বলতে পারেন ইয়া সাঈদ, হে সাঈদ।
ইয়া সাইয়্যিদু।
প্রশ্ন করে বলেন হাল আনতা তবিবুন মাহিরুন, তুমি কি একজন দক্ষ চিকিৎসক? এই মাহিরুন হ্যাঁ দক্ষ চিকিৎসক। তারপরে আরও বলতেন হাল আনতা তবিবুন মাশহুরুন, তুমি কি একজন প্রসিদ্ধ? এভাবে তাকে একটা করে বলা যেতে পারে, ঠিক আছে। এরপরে ধনী ও দানশীল খাদিজাকে সম্বোধন করে তিনটি বাক্য বলো। পরিশ্রম ও পরিশ্রমী ও মেধাবী ছাত্রী জায়নাবকে সম্পর্কে তার একটা সম্বোধন, তাকে নাম ধরে ডাকতে হবে বা ইয়া বলে একজন এভাবে সম্বোধন করতে হবে। কিন্তু সম্পর্কে বললে তার ব্যাপারে বললেই হবে যে খালেদ একজন ভালো লোক, সে অনেক ভালো ছেলে, এই জাতীয় এইভাবে কিছু বলা। কিন্তু আর কাউকে সম্বোধন করে বললে তখন কিন্তু তাকে টেনে টেনে বলতে হবে, তার নাম ধরে ধরে বলতে হবে। বুঝে আসছে? এই বিষয়টা খেয়াল রাখবেন, একটা হলো সম্পর্কে আর হলো সম্বোধন, দুইটার ভিতরে কিন্তু অনেক পার্থক্য আছে। বুঝে আসছে?
এরপরটা খেয়াল করি, নিচে আর কিছু শব্দ আছে, তাহলে অল্প পড়াই দেই আজকে, বেশি পড়াবো না আপনাদের, যেহেতু লোক কম। মাহিরুন মাহিরাতুন মানে দক্ষ, তো জানেনি। কিন্তু এর শুরুতে যখন এই যে শব্দটা গয়রু, গয়ন রয়, গয়নিয়া র, গয়রু, এই শব্দটা যখন ব্যবহার করা হয় তখন গয়রু মাহিরিন, গয়রু মাহিরাতিন, অদক্ষ মানে যে দক্ষ নয়। তাহলে এই গয়র অর্থ হলো নয় অর্থ আসে, মানে ছাড়া। গয়র অর্থ স্বাভাবিক অর্থ আসে ছাড়া, মানে যে দক্ষ নয়, অদক্ষ, এরকমটা অর্থ, ঠিক আছে। তো মাসুর ক্ষেত্রে এভাবে
হাফেজ গায়রে হাফেজ,
হ্যাঁ হাজার আর গয়রে হাজার মানে উপস্থিত আর অনুপস্থিত এরকম হয়, বা যেটা আর কি গয়ের শব্দটা আমরা জানি, মাদ্রাসা মাদ্রাসা লাইনে যারা আছে তারা জানে যে মানে প্রেজেন্ট থাকে আর প্রেজেন্ট থাকে না, এটাই আর কি।
হাফেজ গায়রে হাফেজ।
তো এরকমভাবে গয়ের মানে কি, যে অদক্ষ, যার ভিতরে এটা নাই, দক্ষতা যার মধ্যে নাই সে অদক্ষ, গয়ের শব্দটা এর জন্য ব্যবহার হয়। এবার মাশহুরুন প্রসিদ্ধ, গয়রু মাশহুরিন অপ্রসিদ্ধ, প্রসিদ্ধ আর অপ্রসিদ্ধ। এবারে মাশহুরাতুন গয়রু মাশহুরাতুন মুয়ান্নাসের অপ্রসিদ্ধ, একই। লাজিজুন গয়রু লাজিজিন, এর অ বলা যাবে না, এটা সুস্বাদু, এর কি হয় অসুস্বাদু, মানে গয়রু লাজিজি মানে অসুস্বাদু, লাজিজাতুন গয়রু লাজিজাতুন অসুস্বাদু। এভাবে এটা শেষ করে দেই। আমি তেষট্টি পৃষ্ঠা
সারিয়ার ভাই কিছু কইতে চায় নাকি, বোঝা যায় না তো।
রশিদুন লাইবুন মাহিরুন, রাশেদ একজন দক্ষ খেলোয়াড়। লাইবুন মানে কি? খেলোয়াড়। লাইবুন মানে খেলোয়াড়। একটু একটু ওয়েট করে। তারপরে কি দাঁড়ালো? রশিদুন লাইবুন মাহিরুন, রাশেদ একজন দক্ষ খেলোয়াড়। এরপরে ওয়া আংতা আর তুমি, ওয়া আংতা তুমি, লাইবুন গয়রু মাহিরিন এবং তুমি একজন অদক্ষ খেলোয়াড়। রাশেদ একজন দক্ষ খেলোয়াড় এবং তুমি অদক্ষ খেলোয়াড়। বুঝে আসছে পার্থক্য এটাই। এরপরে হাজিহি সামাকাতুন লাজিজাতুন, হাজিহি ইহা, সামাকাতুন লাজিজাতুন ইহা একটি সুস্বাদু মাছ। ওয়াতিলকা এবং উহা, সামাকাতুন গয়রু লাজিজাতিন এবং উহা অসুস্বাদু মাছ, মানে যেটা সুস্বাদু নয়। হাজিহি জারিদাতুন মাশহুরাতুন ইহা একটি প্রসিদ্ধ পত্রিকা। ওয়াতিলকা জারিদাতুন গয়রু মাশহুরাতিন এবং উহা একটি অপ্রসিদ্ধ পত্রিকা। হাজিহি কিতরুন সারিউন ইহা একটি দ্রুতগামী রেলগাড়ি। ওয়াজালিকা কিতরুন গয়রু সারিইন এবং উহা একটি অদ্রুতগামী রেলগাড়ি, মানে যেটা দ্রুত চলে না, খুব ধীরে ধীরে চলে আর কি।
হাজা হাজাল জাবালু, এই পাহাড়টি আলিম উঁচু, ওয়াজালিকাল জাবালু, এবং ওই পাহাড়টি গয়রু আলিম, গয়র মানে নয়, আলিম মানে উঁচু, এবং ওই পাহাড়টি উঁচু নয়, ওই পাহাড়টি ওয়া উঁচু, উঁচু নয় এরকম আর কি, ওয়া উঁচু সুন্দর শোনা যায় না, উঁচু নয় এটাই সুন্দর। হ্যাঁ জিহিল মানারতু, এই মিনারাটি মানে এই মিনারাটি আলিয়াতুন উঁচু, এই মিনারাটি উঁচু, মানারাতুন যেহেতু মুয়ান্নাস, আলিয়াতুন এই জন্য মুয়ান্নাস হয়েছে। অতিলকাল মানারতু, এবং ওই মিনারাটি গয়রু আলিয়াতিন ওয়া উঁচু, মানে এবং ওই মিনারাটি কি নয়, উঁচু নয়। এইভাবে। এরপরে শুধু বোঝার জন্য, অনুশীলনের জন্য নয়, এইভাবে এটা আর কি বলবো, প্রশ্ন উত্তর এগুলো আপনারা জানেন। আম সহ আম ছাড়া, বিশেষ প্রশ্ন, বিশেষ প্রশ্ন একটা, সাধারণ প্রশ্ন একটা, তো বিশেষ প্রশ্নের মধ্যে আম সহ আম ছাড়া, এইভাবে বিশেষ প্রশ্ন সাধারণ প্রশ্ন অনেকগুলো বোঝানো হয়েছে। তো যাই হোক, পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত থাকুক, এরপরে যদি বাকি ইনশাল্লাহ আমাদের তৌফিক হয় তাহলে আরও সামনে আগাতে পারবো। তাহলে আজকে এটা এই পর্যন্ত থাকুক নাকি না সামনে আরও পড়বেন?